2026 সালে Oppo আবারও চমক দিতে আসছে। আজকে দেখব Oppo Reno 15 A to Z সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
Oppo Reno 15 আসছে প্রিমিয়াম গ্লাস ব্যাক নিয়ে এবং মেটাল ফ্রেম নিয়ে। আলট্রা স্লিম ডিজাইন, মাত্র 7.4 mm thickness। Colour হতে পারে অরোরা ব্লু, ম্যাট ব্ল্যাক এবং সানসেট গোল্ড। এখানে থাকছে 6.7 inch AMOLED display, 120 Hertz refresh rate, HDR10+ support, ultra brightness, আউটডোরেও clear.
Oppo Reno 15-এ থাকতে পারে MediaTek Dimensity 8300 বা Snapdragon 7 Gen series। Gaming, multitasking সবই smooth। PUBG, Free Fire, COD, no lag।
RAM options: 8 GB, 12 GB LPDDR5। Storage 128 GB, 256 GB UFS 3.1। Virtual RAM expansion সুবিধাও থাকবে।
ক্যামেরা লাভারদের জন্য বড় সুখবর, 50 MP Sony main camera with OIS, 8 MP ultrawide, 2 MP macro, 32 MP selfie camera AI beauty সহ, 4K video recording support।
Battery থাকছে 5000 mAh, 80 watt SuperVOOC fast charging, মাত্র 30 মিনিটে 0 থেকে 100%।
Oppo Reno 15-এ থাকছে 5G support, in display fingerprint, face unlock, dual stereo speaker, Android 15 plus Color OS।
Expected price in Bangladesh 35,000 থেকে 40,000 টাকা, ভেরিয়েন্ট অনুযায়ী।
ভালো দিক: Oppo Reno 10 আসলে অনেক দিকেই শক্তিশালী। চমৎকার ডিসপ্লে, স্মুথ পারফরমেন্স, দীর্ঘ ব্যাটারি লাইফ আর ফাস্ট চার্জিং, সব মিলিয়ে এটা ভালো একটা ফোন। খারাপ দিক: সব মিলিয়ে Oppo Reno 15 ভালো ফোন হলেও চার্জার না থাকা, এসডি কার্ড সাপোর্ট না থাকা এবং গেমিং পারফরমেন্সের সীমাবদ্ধতা, এই দিকগুলো মাথায় রেখেই কিনবেন।
স্টাইলিশ ডিজাইন, পাওয়ারফুল ক্যামেরা আর ফাস্ট চার্জিং চাইলে Oppo Reno 15 হতে পারে বেস্ট চয়েস 2026। আপনার মতামত কমেন্টে জানাবেন।
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology 49 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।